খবর জেলায় জেলায়, জেনে নেব হেডলাইন্স। সীমান্ত শহর বসিরহাটের ইছামতি সেতুতে নেই আলো। সন্ধ্যা নামলেই দুর্ঘটনা ও নিরাপত্তাহীনতা মানুষের নিত্য সঙ্গী।
ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, আলো নেই, আমাদের চলতেও অসুবিধা হয়, যেতেও অসুবিধা হয়, কিন্তু জানি না কেন দিচ্ছে না।
নারী অনন্যা নয়, রোবো অনন্যার প্রেমে মজেছেন ভোজন রসিকরা। জানেন কি রোবো অনন্যার অজানা তথ্য?
ক্ষেত্রে অনেকটা মানে কাজ কমেছে।
কর্মক্ষেত্রে কাজ অবশ্যই কমেছে। আমাদের আগে যেমন পারিশ্রমিকটা একটু বেশি হতো, এখন অনেকটা বেটার হয়েছে। রোবটে আমাদের অনেক সুবিধা হয়েছে।
বেআইনি দখলদার উচ্ছেদ করতে গিয়ে বাধার মুখে হলদিয়া বন্দর কর্তৃপক্ষ, চলছে তুমুল বিক্ষোভ।
গঙ্গোপাধ্যায়ের অমানবিক অর্ডার মানছি না, মানব না। অপদার্থ পোর্ট কর্তৃপক্ষ, জবাব তোমায় দিতেই হবে।
চলে যাচ্ছি বিস্তারিত খবরে। উত্তর 24 পরগনা জেলার সীমান্ত শহর বসিরহাট প্রাচীনতম শহর। তার মাঝখান দিয়ে বয়ে চলেছে ইছামতি নদী। বসিরহাটের ইছামতি নদীর ওপর সেতু নির্মাণ হয় বাম আমলে। তার রক্ষণাবেক্ষণ তো দূর, আজ তো সেতুতে দীর্ঘদিন ধরে আলো নেই। কলকাতার কাছাকাছি হিসেবে ভারত বাংলাদেশ সীমান্তে এটি হলো দ্বিতীয় বড় স্থলবন্দর ঘোজাডাঙ্গা।
এই ব্রিজের আলো এই পুজোর সময় খালি থাকে, তারপরে তো আর থাকে না।
কি সমস্যা হয়?
সমস্যা মানে কি, প্রচুর সমস্যা হয়, যাতায়াতের সমস্যা হয়, একে অপরের দেখা যায় না, বড় ব্রিজ অন্ধকার,
এখান থেকে তো প্রচুর গাড়ি ঘোড়া যাতায়াত করে।
প্রচুর গাড়ি ঘোড়া, মানে তো বর্ডার সীমান্ত এরিয়ার ব্রিজ।
দুষ্কৃতীদের তো আনাগোনা হয় নাকি?
হ্যাঁ,
কি হয়?
দুষ্কৃতী কি, এখানে তো মধু মাতালেরাও বসে থাকে।
বসিরহাটের বোটঘাটের কাছে এই সেতু দিয়ে বসিরহাট থেকে ওপারে সংগ্রামপুর, ইটিন্ডা ঘাট চলাচলের ক্ষেত্রে সমস্যায় পড়েন নিত্যযাত্রীরা। সন্ধ্যা নামলেই আলোহীন সেতুতে দুর্ঘটনা লেগেই থাকে। তারপর রাত বাড়লেই নেশাগ্রস্তদের উৎপাত ও দুষ্কৃতীদের আনাগোনা, ফলে পথচলতি মানুষদের প্রাণ ওষ্ঠাগত। প্রশাসনকে একাধিকবার জানিয়েও কোনো সুরাহা মেলেনি। একদিকে ভারত বাংলাদেশ সীমান্ত ঘোড়াডাঙ্গা, অন্যদিকে বসিরহাটের বিভিন্ন এলাকা থেকে কয়েক লক্ষ মানুষের যাতায়াত এই ব্রিজের ওপর দিয়ে। পুলিশি নজরদারি নেই বললেই চলে এই ব্রিজে। তাদের দাবি, অবিলম্বে যদি ইছামতি ব্রিজে বৈদ্যুতিক আলো না লাগানো হয় তাহলে ঘটে যাবে বড়সড় দুর্ঘটনা। বসিরহাট পৌরসভার পক্ষ থেকে দাবি করা হচ্ছে এটা পিডব্লিউডির অধীনের কাজ, তাদের নয়। কিন্তু পৌরমাতা অদিতি মিত্র রায়চৌধুরী বলেছেন 1 থেকে 1.5 মাসের মধ্যেই তারা আলোর ব্যবস্থা করবেন।
বসিরহাট শহর 153 বছরে পদার্পণ করল। প্রাচীনতম এই শহর সীমান্তবর্তী এলাকা ঘিরে রয়েছে অনেক ইতিহাস ও ঐতিহ্য। অন্যদিকে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত হিসেবে এশিয়ার বৃহত্তম দ্বিতীয় স্থলবন্দর হল ঘোজাডাঙ্গা সীমান্ত। সুতরাং রাজস্ব আদায়ের ক্ষেত্রেও এটি গুরুত্বপূর্ণ পথ। কিন্তু সেখানে পিডব্লিউডির এবং বসিরহাট পুরসভার টানাপোড়েন চলায় দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ। অনন্যা নামে রোবটে মজেছে কৃষ্ণনগরের একটি নামজাদা রেস্টুরেন্টের সমস্ত ভোজন রসিকরা। কিচেন রুম থেকে খাবার বয়ে নিয়ে সোজা খাবার টেবিলে পৌঁছে যাচ্ছে অনন্যা। ভিড়ভাট্টা দেখলেই থমকে যাচ্ছে অনন্যা এবং বলছে, আমি অনন্যা, খাবার নিয়ে যাচ্ছি, আমাকে রাস্তা দিন।
আচ্ছা, এই রোবটের নাম রাখা হয়েছে অনন্যা।
হ্যাঁ।
কেন রাখা হয়েছে জানেন?
অনন্যা তো মায়েদেরই নাম হয়, সেই হিসাবে মা হিসাবে মাদার তো মা, ওই জন্য সেই হিসাবে অনন্যা হিসেবেই রাখা হয়েছে।
It's amazing. It's very nice. It's helping a lot of the service because in my country we don't really use it. We don't really have it that much. It's kind of nice to see that in a country as India, we have like a lot of stuff to develop still, but they have something like this, and other countries doesn't even have that. They are more developed.
তাই শুধু নয়, গ্রাহকের স্পেশাল দিনে খাবার বা কেক ডেলিভারি করে গাইছে গানও। আর তাই দিনের পর দিন ভিড় চলে রিটেক। আর তাই দিনের পর দিন ভিড় বেড়ে চলেছে কৃষ্ণনগরের ওই রেস্তোরাঁয়। 2013 সালে তিনজন মহিলা নিয়ে জাতীয় সড়কের ধারে শুরু হয়েছিল এই রেস্তোরাঁ। গুটি গুটি পায়ে এগিয়ে 11 বছর একটি অভিজাত রেস্তোরাঁর সমকক্ষে পরিণত হয়েছে। কিন্তু কেন রোবটের নাম অনন্যা, সে এক অজানা কাহিনী। যখন প্রথম শুরু হয়েছিল এই রেস্তোরাঁ, তিনজন মহিলার মধ্যে একজনের নাম ছিল অনন্যা, যার বাড়ি নদিয়ার শান্তিপুরের ফুলিয়াতে। রেস্তোরাঁর তিন মহিলার মধ্যে দুজনেই কাজ ছেড়ে চলে যায়, কিন্তু থেকে যায় অনন্যা। আর অনন্যার হাত ধরেই আজ এই রেস্তোরাঁ পূর্ণতা ও পরিচিতি লাভ করেছে। আর সেই কারণে অনন্যাকে সম্মান জানাতেই অত্যাধুনিক রোবটের নাম অনন্যা রাখা হয়েছে। এখনো পর্যন্ত মোট 4টি অনন্যা নামের রোবট সকাল থেকে রাত পর্যন্ত ক্রমাগত মানুষের কাছে খাবার পরিবেশন করে তুলেছে। রোবটের চলার পথে ভিড়ভাট্টা হলেই দাঁড়িয়ে পড়ছে আর জায়গা দেওয়ার জন্য অনুরোধ করছে। রেস্তোরাঁতে খাবার খেতে আসা সকলেই একটু ফাঁক পেলেই অনন্যার ছবি তুলে নিচ্ছে। শিশুরা রোবট অনন্যাকে নিয়ে মজাও করছে খুব। মহিলা পরিচালিত রেস্তোরাঁর বর্তমান মূল আকর্ষণ অনন্যা নামের এই রোবট। তবে রেস্তোরাঁ কর্তৃপক্ষ জানাচ্ছেন, এই রোবট শুধু খাবার ডেলিভারি নয়, পরবর্তীতে হাউসকিপিং, ক্লিনিং সমস্ত কাজই করবে। একদম নিজস্ব টেকনিক্যাল টিমে তৈরি এই রোবো এখন আলোচনার মূল কেন্দ্রবিন্দু।
পরবর্তীতে এই রোবো বাণিজ্যিক ক্ষেত্রেও বিক্রয় করা হবে এই রেস্তোরাঁর পক্ষ থেকে। তবে অনন্যার এই কাজ খুবই প্রশংসিত হয়েছে ভোজন রসিক থেকে শুরু করে দেশের বাইরের ভোজন রসিকরাও। রাজ্যের একমাত্র রেস্তোরাঁ যেখানে এখন মহিলাদের পাশাপাশি আধুনিক বিজ্ঞানসম্মত রোবোটিক্স টেকনোলজিতে চলছে খাবার পরিবেশন এবং ভোজন রসিক গ্রাহকদের মনোরঞ্জন। হলদিয়া বন্দরের জমিতে বেআইনি দখলদার উচ্ছেদ করতে স্থানীয় বাসিন্দাদের বাধার মুখে হলদিয়া বন্দর কর্তৃপক্ষ।
কোথায় যাব? এখানে বসবাস করছি আজ 40 বছর। এখানে ছেড়ে কি আমরা যেতে পারি কোথাও? আমাদের বসবাস দিন, আমরা চলে যাব।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কালা অর্ডার আমরা মানব না। যদি কিছু বিষয় থাকে আলাপ আলোচনার জন্য আমরা রাজি আছি। যদি উচ্ছেদ করতে চায় পুনর্বাসন দিয়ে উচ্ছেদ করতে হবে। বিশেষ করে এই সময় বর্ষাকাল, দু জেনারেশন এরা বসবাস করছে, প্রায় 40 বছরের বেশি বসবাস করছে, যা থেকে পোর্ট হয়েছে। এক তো এখানে ক্ষতিগ্রস্তদের এখনো পর্যন্ত জমি দেয়নি পোর্ট কর্তৃপক্ষ। জমি না দিয়ে আবার তারা যেহেতু এখানে বসবাস করছে একটা জায়গার উপরে 40 বছর ধরে, সেটাকে নির্মমভাবে এতটা অমানবিক পোর্ট কর্তৃপক্ষ বিজেপি দালালি করছে, করতে করতে এমন জায়গায় নেমে গেছে, সেই পরিবারগুলোকে তুলতে এসছে অন্যায়ভাবে।
তৃণমূলের তমলুক সাংগঠনিক জেলা যুব সভাপতির নেতৃত্বে চলছে বিক্ষোভ। তৃণমূল যুব সভাপতি অজগর আলী জানিয়েছেন, দীর্ঘ 40 বছর ধরে এই গরিব মানুষেরা এখানে বসবাস করছেন, তাদের পুনর্বাসন না দিয়ে এইভাবে উচ্ছেদ করা যাবে না। বিজেপি নবনির্বাচিত সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের উস্কানিতে এই ধরনের বর্ষার মুখে এই ভিটে উচ্ছেদের কাজ করতে চাইছে বন্দর কর্তৃপক্ষ, যে কারণে তারা প্রত্যেকেই বিক্ষোভে সামিল হয়েছেন। অপরদিকে বন্দর কর্তৃপক্ষ উচ্ছেদের জন্য সমস্ত সরঞ্জাম আনলেও সাময়িক সময়ের জন্য থমকে গেছে এবং তাদের তরফে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়াই পাওয়া যায়নি। এখনো চলছে তুমুল বিক্ষোভ, মোতায়েন রয়েছে প্রচুর পুলিশ বাহিনী। Bureau report, RV news. এরকম আরও নানান খবর পেতে আমাদের সাথে থাকুন, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন RVNews। জেগে ওঠো কলকাতা।